নমস্কার বন্ধুরা, moner mukur চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনিবার্য কারণবশত কিছুদিন যাবৎ আমি নিয়মিতভাবে আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারছি না, সেজন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজ আমি একটি ছোট্ট কবিতা পাঠ আপনাদের করে শোনাব। কবিতার নাম সুখ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আকাশ মেঘে ঢাকা, স্তব্ধ হয়ে গেছে আজি সূর্য রথের চাকা। বৃষ্টি ভেজা শীতের দিনে ঘরে বসে থাকা, লেপ কম্বল গায়ে দিয়ে কেবল শুয়ে থাকা। সারাটা দিন কাজের ছুটি, শুধু খাওয়া দাওয়া, লেপের নিচে শুয়ে শুয়ে বেসুরো গান গাওয়া। দূরে কোথাও ডাকছে কুকুর, ডাকছে ভিজে বেড়াল, চলেছে কোথাও রাখাল ছেলে সঙ্গে গরুর পাল। গাছে বসে ডাকছে ঘুঘু, ডাকছে দোয়েল শ্যামা, ডালে বসে ভিজছে তারা, ভিজছে পালক জামা। হনুমানের দল বসে ওই গাছের মগ ডালে, কেউ আবার তারই মাঝে ডালে দোদুল দোলে। গ্রামের শেষে মাঠের ধারে পোড়ো মন্দির একা, সেথায় গেলে পাবে তুমি এক দেবতার দেখা। উস্কো খুস্কো মাথার চুল, গাল ভরা শুধু দাড়ি, থাকে বসে একা একা, কারো সাথে নেই আড়ি। শীতের দিনে সহায় তার জীর্ণ কম্বলখানি, বহুদিন আগে দিয়েছিল ওপাড়া নন্দরানী। তাতেই তার শীত কেটে যায়, সদা তার হাসি মুখ। ছোট এই জগতে তার কত আনন্দ, কত সুখ। আসুক বৃষ্টি, আসুক ঝড়, কি আসে যায় তাতে, মিষ্টি মধুর হরিনাম করা চাই প্রতি প্রাতে। জীবন কাটে আপন ছন্দে, দৃকপাত নাহি তাতে, জীবন সুখের আনন্দে সে আপনি থাকে মেতে।